লোহাগাড়ায় ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম সভায় বিদায়বরণ অনুষ্ঠিত। লোহাগাড়ায় ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম সভায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের বিদায় ও বরণ অনুষ্ঠান গত 10 জুলাই বুধবার বেলা 1টায় অনুষ্ঠিত হয়। এছাড়াও উপজেলা আইন শৃঙ্খলা বিষয়ক কমিটির মাসিক সভা ও উপজেলা পরিষদের মাসিক উন্নয়ন সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানসমূহে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সংসদ সদস্য আব্দুল মোতালেব সিআইপি। মাসিক সমন্বয় সভায় উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান খোরশেদ আলম চৌধুরী সভাপতিত্ব করেন। বিদায়বরণ অনুষ্ঠান ও আইন শৃঙ্খলা বিষয়ক সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এনামুল হাসান সভাপতিত্ব করেন। এসব অনুষ্ঠানে বক্তব্য রাখেন লোহাগাড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশেদুল ইসলাম, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান এম ইব্রাহিম কবির, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মো. সরওয়ার মামুন, ভাইস চেয়ারম্যান জেসমিন আক্তার, লোহাগাড়া উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সালাহ উদ্দিন হিরু, লোহাগাড়া প্রেস ক্লাব সভাপতি বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আক্তার আহমদ সিকদার, ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ, লোহাগাড়া UP chairman Nurutsofa Chowdhury, Barhatia UP chairman Bijoy Kumar Barua, Padua UP chairman Harunur Rashid ও পুটিবিলা ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন মানিক প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সংসদ আব্দুল মোতালেব সিআইপি বলেন, হিংসা প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে সকলকে প্রধানমন্ত্রীর ঘোষিত স্মার্ট বাংলাদেশের বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কে কার পক্ষে ভোট দিয়েছে তা না খুঁজে দেশের উন্নয়নে, দেশের কল্যাণে জনপ্রতিনিধিদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এতে বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ গড়া সম্ভব হবে। Report, Monir Ahmad Azad, PostTV.